চিকেন দিয়ে যে কোনো আইটেম, মানে তোমার পোলাও অথবা ফ্রাইড রাইস যা নেবে দু পিস দিয়ে মাত্র পঞ্চাশ টাকা।
কন্ট্রোভার্সিয়াল জিনিস, মানে একশো টাকায় দু পিস মাটন দিচ্ছে কি করে? এখানে দেখতে পাচ্ছি এক পিস, দু পিস।
মাটন দিয়ে যদি নাও তাহলে একশো টাকা।
একশো
ইচ্ছে ছিল যে আমি কমের মধ্যে কিছু করবো যেটা সবাই খেতে পারবে, প্রতিদিন খেতে পারবে, সুস্থ থাকতে পারবে।
হবে। দেখো মাটনটা বেশ দেখে নাও ফার্স্টে। ও এরম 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 করছে, খাবো ফার্স্টে। সো দেখো অনেকদিন পর বড় ভিডিও আসছে, আর এখানে ভিড় দেখে মোটামুটি বুঝে গেছো কোথায় আজকে এসেছি। এসেছি আজকে বর্ধমানে মুনমুনদির দোকানে। তোমরা অনেক কম দামে থালি দেখেছো, কিন্তু এখানে যে থালিটা পাওয়া যায় মানে এর থেকে কম দামে মোটামুটি আর কোথাও পাওয়া যায় না। মানে একশো টাকা বাসন্তী পোলাও আর মটন কষা, তাও আবার দু পিস মটন কষা দিয়ে বাসন্তী পোলাও দেবে মাত্র একশো টাকা। আজকে বেশি কথা বলবো না, সোজা গিয়ে মুনমুনদির সঙ্গে কথা বলবো আর খাওয়া দাওয়ার টেস্ট কেমন সেটা তোমাদের বলবো, কারণ আমরা বাঙালি বস, আমরা খাওয়ার জন্য আছি। তো মুনমুনদির দোকানে চলে এসেছি। দিদি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, তোমার দোকানটা এখন মোটামুটি viral হচ্ছে, এখন ক প্লেট করে যাচ্ছে মোটামুটি খাবার?
তোমরা? আচ্ছা, এখন আটশো আটশো আমি মানে মিনিমাম বললাম, এরপরে ম্যাক্সিমাম হতে পারে।
আটশো। আচ্ছা, মিনিমাম আটশো চলেই যাচ্ছে তাই তো?
চলে গেছে অলরেডি, কারণ আমি যা নিয়ে এসেছিলাম আটশো প্লেট হয়ে গেছে। এই রাইস আবার নতুন করে এলো, আবার এক্সট্রা এলো
মানে আবার এক্সট্রা এলো। বাহ,
পাঁচটা দেবো।
পাঁচটা। হ্যাঁ,
আচ্ছা কি কি হয়েছে একটু দেখিয়ে দিতে পারবে?
আজকে কি কি হয়েছে তোমাদেরকে দেখাতে পারবো না, রাইস শেষ হয়ে গেছে, ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও আছে এখানেও, এখানেও এখানেও বাসন্তী পোলাও, আহ এটা নতুন এলো, হ্যাঁ আবার এলো।
ফ্রাইড রাইস, আচ্ছা বাসন্তী পোলাও আছে, এটা কি? আচ্ছা মানে এটা নতুন এলো নাকি? আচ্ছা, আটশো প্লেট শেষ, আবার নতুন এলো।
আর মাটনও প্রায় শেষ, হম দু গামলা মাটন শেষ হয়ে গেল।
আর এটা কি আছে? এটা মাটন আছে। আচ্ছা, chilli chicken, আচ্ছা চিকেন কষা, ঠিক আছে।
chilli chicken, chicken কষা,
থালিগুলো একটু দামগুলো একটু বলে দাও।
চিকেন দিয়ে যে কোনো আইটেম, মানে তোমার পোলাও অথবা ফ্রাইড রাইস যা নেবে দু পিস দিয়ে মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর এই পোলাও বা
মানে চিলি চিকেন দিয়ে নিলেও পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, চিকেনের আইটেম দিয়ে নিলে পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর মাটন
আর মাটন দিয়ে যদি নাও তাহলে একশো টাকা।
একশো টাকা। আর যদি কেউ এক্সট্রা পিস নিতে চায়?
এক্সট্রা চিকেনের পিস, চিকেন কষা নিলে পঁচিশ টাকা, চিলি চিকেন কুড়ি টাকা, মটন কষা চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, বলছি এই মানে দুর্মূল্যের বাজারে মানে দু হাজার চব্বিশ সালে দিচ্ছ কি করে, মানে এই একশো টাকায় মাটনটা বিশেষ করে?
মানে একশো টাকা।
এটা আমার শখ থেকে আমি দিচ্ছি। আমার ইচ্ছে ছিল যে আমি কমের মধ্যে কিছু করবো যেটা সবাই খেতে পারবে, প্রতিদিন খেতে পারবে, সুস্থ থাকতে পারবে।
হবে। আচ্ছা, মানে রেগুলার খেলেও কোনো অসুবিধা নেই।
সেই জন্য কোনো কর্মচারী নিয়োগ নেই, না কোনো কর্মচারী নিয়োগ নেই। আমরা বাড়িতে যেরকম নিজেরা রান্না করে খাই সেরকম নিজেরাই রান্না করে এনেছি, নিজেরাই সার্ভ করছি, সেই কারণে এই দামে দিতে পারছি।
আচ্ছা
কর্মচারী থাকলে এই প্লেটটা দেড়শো দুশো টাকা দাম হতো,
আচ্ছা, মানে নিজেরা করা বলে এটা কম দামে দিতে পারছো, এটা তোমার বক্তব্য তাই তো?
দিতে পারছি। দাদা
তুমি তোমার দোকানে তো এসছি আজকে, তুমি আজকে কি কি খাওয়াবে আমাকে বলো?
পোলাও আর মাটন কষা ট্রাই করো,
আচ্ছা, পোলাও আর মাটন কষা তোমার ট্রাই করতে বলছো। আচ্ছা তাহলে দাও দেখি।
ওটাই বেশি ফেমাস।
আচ্ছা
আবার মাটনটা ভুলভাল দিচ্ছি নাকি সেটাও খেয়ে দেখো।
আচ্ছা, দোকানে একটু লোকেশনটা একটু বলে দাও।
লোকেশনটা হচ্ছে বর্ধমান পুলিশ লাইন ইন্দ্রকানন মোড়।
আচ্ছা আচ্ছা।
যদি স্টেশন থেকে আসো, স্টেশনে নামবে, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবে, বর্ধমান স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবে, বেরিয়ে যে কোনো টোটোওয়ালাকে বলবে পুলিশ লাইন ইন্দ্রকানন মোড়, মুসুর রান্নাঘর অথবা mun mun dir hotel, সবাই চেনে, তোমাদের তোমাদের আশীর্বাদেই চেনে।
মানে সবাই চেনে আর কি। আচ্ছা ঠিক আছে। আর যাই হোক, দিদির সঙ্গে তো কথাবার্তা হয়ে গেল, এবার খাওয়া দাওয়া নিয়ে ফিরছি।
হ্যাঁ,
I wake up every minute with a fever dreams. I push my mind to a limit where it needs to feed. I work blind, got vision.
So মুনমুনদির সঙ্গে তো কথাবার্তা বললাম, আর এখানে খাবারটা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বাসন্তী পোলাও আর মটন কষা, এটার দাম হলো মাত্র একশো টাকা। আর এখানে চিকেনটার দাম হলো মাত্র পঞ্চাশ টাকা, মানে দু পিস চিকেন দিয়ে থালি হলো মাত্র পঞ্চাশ টাকা। ঠিক আছে, ফার্স্টে একটুখানি বাসন্তী পোলাওটা নেবো। এখানে দেখতে পাচ্ছ চামচটার কোনো কাজ নেই, হাত দিয়েই খাবো। বাসন্তী পোলাওটা ফার্স্টে খেয়ে দেখবো।
তুমি পরে চাইলে পেলে কি নেবে বলো তো?
যেমন নর্মাল বাসন্তী পোলাও খেতে পারবো আমি, এক্সট্রা অর্ডিনারি কিছু নেই। ঠিক আছে, এখানে দেখো চিকেনটা, এখানে দেখতে পাচ্ছ চিকেনটা একটা উইংস এর পিস দিয়েছে। একটু গ্রেভিটা ফার্স্টে নেবো আর একটু চিকেনটা নেবো। ও দেখো ফ্রেশ চিকেন কিন্তু পুরো বোঝা যাচ্ছে, তো নিয়ে খাওয়া যাক। বাহ, চিকেনটা কিন্তু বেশ সফট আর বেশ টেস্টফুল। তো চিকেনটা কিন্তু ভালোই খেতে ছিল, ঠিক আছে, মানে মশলাদার, বেশ কষা কষা, ভালোই লাগছিল। আরেকবার চিকেনটা দিয়ে খাবো, ভালোই। এখানে দেখতে পাচ্ছ আসল আইটেম মানে মাটন, যেটা মেন কন্ট্রোভার্সিয়াল জিনিস, মানে একশো টাকায় দু পিস মাটন দিচ্ছে কি করে। এখানে দেখতে পাচ্ছ এক পিস, দু পিস, দু পিস মাটন দিয়ে এই পোলাওটার দাম হলো মাত্র একশো টাকা। একটুখানি ফার্স্টে গ্রেভিটা নেবো, আর এখানে মাটনটা, এই দেখো মাটনটা বেশ দেখে নাও ফার্স্টে। ও এরম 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 করছে, খাবো ফার্স্টে। বাহ, মাটনটার মধ্যে কিন্তু মানে সেই খাসি খাসি গন্ধটা আছে, মানে এটা অন্য কিছু না, এটা অরিজিনাল খাসি। একটুখানি মেখে খাওয়া যাক, চলবে। মানে আচ্ছা আচ্ছা দামি দামি রেস্টুরেন্টকে হার মানাবে, মাটনটা দারুণ খেতে। বাহ, মাটন গুলো পিস মোটামুটি ষাট সত্তর গ্রামের হবে, ঠিক আছে। আর মাটনের সফটনেসটা দেখো, ও জাস্ট দেখো পিঙ্কি পিঙ্কি মাটন পুরো। একটুখানি নেবো, খাওয়া যাক।
সত্যি মাটনটা নিয়ে কিন্তু কোনো কথা হবে না। যারা বলে এই কম দামি খাবারগুলো বাজে খেতে হয়, তারা একবার আসো, নিয়ে এসে খেয়ে দেখো, তারপর কথা বলো। দারুণ খেতে। একবার মেখে খাওয়া যাক। মানে একশো টাকার মধ্যে তৃপ্তি করে তুমি খেতে পারবে। যাই হোক, আমি খাওয়া দাওয়াটা হোক, তারপর তোমাদের সঙ্গে ফিরছি।
One hour later.
তো দেখো মোটামুটি মুনমুনদির দোকানটা খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়েছে। মানে অনেকদিন পর এরম ধরনের বাসন্তী পোলাও আর মটন কষা চিকেন কষা খেলাম, মানে পুরো ফিদা হয়ে গেছি। মানে আলাদাই ব্যাপার, মানে এত কম দামে কি করে দিচ্ছে আমি জানি না। যাই হোক, একশো টাকার মধ্যে যদি এরম সেরা কম্বো খেতে হয় তোমাদের আসতে হবে বর্ধমান। আর বাকি লোকেশনটা দিদি বলে দিয়েছে, এছাড়া ডেসক্রিপশনে থাকবে, তোমরা অবশ্যই চেক আউট করে নিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে এরকম কোনো একটা ভালো ব্লগে, ততক্ষণের জন্য বাই। ইয়েস।